ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ পদত্যাগ করবেন না। আগের দিনই ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন যে তাকে আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে কন্টিনিউ করাতে চান না তারা। কিন্তু ফারুক আহমেদ আজ জানিয়ে দিয়েছেন তিনি পদত্যাগ করবেন না কোনো কারণ না দেখানো হলে। ইতিমধ্যে জানা গেছে যে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবির যে কয়েকজন পরিচালক রয়েছেন, ফারুক আহমেদ সহ দশ জন কিংবা এগারো জন, তার মধ্যে আট জনে ফারুক আহমেদের প্রতি অনাস্থা জ্ঞাপন করেছেন। অর্থাৎ আট জনে ফারুক আহমেদের কাজে সন্তুষ্ট নয়। কারণ হচ্ছে ফারুক আহমেদের বিপক্ষে কিন্তু অনেক ধরনের অভিযোগ ইতিমধ্যে উঠেছে, আপনারা জানেন। তিনি নিজের ইচ্ছামতো কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগের কথা যদি বলি, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিকে কিন্তু দলের মালিকানা দিয়েছেন, নিজের পছন্দ মতো কোম্পানিকে তিনি কাজ দিয়েছেন, যার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু নানা সমালোচনার সম্মুখীন হয়েছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি অনুসন্ধানে তিন সদস্যের কমিটি গঠন করেছে জাতীয় ক্রীড়া পরিষদ অর্থাৎ এনএসসি, যেটি আসলে সরকার পরিচালিত। সেই এনএসসি থেকেও কিন্তু তদন্ত করতে গিয়ে কিন্তু ফারুক আহমেদের ব্যাপারেও অনেক অভিযোগ পেয়েছে। সবচেয়ে বড় যেই ঘটনাটি ঘটেছে, বিসিবির এফডিআর ছিল কোনো একটি ব্যাংকে, সেখানে কাউকে না জানিয়ে, অন্য কোনো পরিচালককে না জানিয়ে এই টাকাটা ভেঙে বিভিন্ন ব্যাংকে কিন্তু দুইশো আটত্রিশ কোটি টাকার মতো সরিয়েছেন, বিভিন্ন ব্যাংকে এফডিআর করেছেন, এফডিআর হিসেবে রেখেছেন কিছু কিছু পরিমাণে, যা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং ব্যাপক বিতর্ক কিন্তু তৈরি হয়েছে। সেই ফারুক আহমেদের কাজের ব্যাপারে কিন্তু অন্য পরিচালকরা সন্তুষ্ট নয়, তারা সবাই বেশ বিরক্ত তার উপরে, যার কারণে তারা অনাস্থা জ্ঞাপন করেছেন।